bpl থেকে বাদ পড়ে গেল চারবারের চ্যাম্পিয়ন কুমিল্লা ভিক্টোরিয়ান্স, বাদ পড়ে গেল চট্টগ্রাম চ্যালেঞ্জার্স, গত আসরে দুরন্ত ঢাকা। bpl অনেকটা গুছিয়ে নিয়েছে বর্তমান bpl এর পরিচালকেরা। গত আসরে সাতটি টিম থেকে চারটি টিম থেকে যাচ্ছে, আসছে নতুন তিনটি টিম। গত আসর থেকে চারটি টিম টিকে গেল, এর মধ্যে Khulna Tigers, Sylhet Strikers, Fortune Barishal এবং রংপুর রাইডার্স। নতুন যে তিনটি দল আসতে যাচ্ছে সেটি হচ্ছে ঢাকার নবাব, রাজশাহী রয়্যালস এবং চট্টগ্রাম কিংস। প্রতিটা ফ্র্যাঞ্চাইজির সাথে গুরুত্বপূর্ণ কিছু স্পন্সর রয়ে গিয়েছে। তবে রংপুর রাইডার্সের মালিকানা রয়েছে বসুন্ধরা গ্রুপ, রাজশাহী রয়্যালসের মালিকানা রয়েছে ভ্যালেন্টাইন্স গ্রুপ, চট্টগ্রাম কিংসের মালিকানা রয়েছে এসকিউব স্পোর্টস, খুলনা টাইগার্সের মেনুট্রি লিমিটেড, সিলেট স্ট্রাইকার্সের মালিকানা রয়েছে ফিউচার স্পোর্টস, ফরচুন বরিশালের দায়িত্ব রয়েছে ফরচুন বরিশাল গ্রুপ। সর্বশেষ ঢাকার মালিকানায় ওয়ালটনের দায়িত্ব পেয়েছে। bpl এর প্লেয়ার ড্রাফট অনুষ্ঠিত হতে যাচ্ছে অল্প সময়ের মধ্যে। পাঁচই অক্টোবর থেকে দশই অক্টোবরের মধ্যে প্লেয়ার ড্রাফট সম্পূর্ণ হবে। আমি এর আগের ভিডিওগুলোতে বলেছিলাম সাতাশে ডিসেম্বর থেকে শুরু হতে যাচ্ছে এবারে bpl এর আসর। এগারোতম bpl এর আসরটি ব্যতিক্রম ও সুন্দরভাবে গুছিয়ে করার জন্য পরিকল্পনা করছে। এরই মধ্যে কিছু খবর চাউর হয়েছে যে কে কোন ক্যাটাগরিতে খেলতে যাচ্ছে বাংলাদেশের সুপার ডুপার ক্রিকেটারগুলো। সাকিব আল হাসান ঢাকার হয়ে খেলার সম্ভাবনা রয়েছে, তামিম ইকবাল খান ফরচুন বরিশালের সম্ভাবনা রয়েছে খেলার। নতুন দল রাজশাহী রয়্যালসের হয়ে খেলবেন মুশফিকুর রহিম, রংপুরের হয়ে খেলতে যাচ্ছেন সোহানুর রহমান সোহান, মেহেদী হাসান মিরাজ ফরচুন বরিশালের হয়ে খেলবেন সম্ভাবনা দেখা দিয়েছে। এছাড়া রিশাদ হোসেন, তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম, হাসান মাহমুদ সহ আগামী দশ দিনের মধ্যে প্লেয়ারটার ফলেই সবকিছু সমাধান হয়ে যাবে। তো bpl এর সব ধরনের খবর আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।